শহর শাখার পক্ষ থেকে আমরা আপনাদেরকে শুভেচ্ছা মোবারকবাদ জানাচ্ছি। আপনাদের উদ্দেশ্যে আমাদের বক্তব্য তেমন বেশি নেই, আমরা আপনাদের কাছে
আমরা যে সার্ভিস দিয়ে যাচ্ছি
এখন আছি, ভবিষ্যতেও পাশে থাকবো ইনশাআল্লাহ, ঠিক আছে?
আমরা আপনাদেরকে জানাতে চাই যে আপনাদের আপনাদের পঁয়ত্রিশটি পূজা মণ্ডপে
এবং সদরের অংশ সহ আমরা একটা শিট করেছি, প্রত্যেকটা পূজা মণ্ডপে আমরা কমিটি করে দিয়েছি কোন পূজা মণ্ডপ কার নেতৃত্বে পাহারা দেবে, অর্থাৎ যে কোনো ভাবে যেন আপনারা কোনো ব্যাঘাতের সৃষ্টি না হন, কেউ যেন বাইরে থেকে এসে আপনাদেরকে কোনো ক্ষতি করতে না পারে, আপনাদের কেউ ডিস্টার্ব করতে না পারে, সেই ক্ষেত্রে আমরা আমাদের স্বেচ্ছাসেবক ভাইদেরকে আমরা নিযুক্ত করেছি। ওনারা আপনাদেরকে আমরা একটা শিট দিয়ে দিব, আপনারা কোনো অসুবিধা ফিল করলে আমাদের এই শিটে ফোন করবেন, এবং আমার নাম্বার তো সবার কাছে আছেই, তারপরও আপনারা একবার পূজা মণ্ডপ ধরে ধরে আমরা নাম্বার শিট করে দিয়েছি। আমরা যেটা বলতে চাই, আপনাদের মধ্যেও আপনারা সজাগ সচেতন থাকবেন, আপনাদের মধ্যে আপনারা সজাগ সচেতন থাকবেন যে যে কেউ কিছু একটা ঘটিয়ে দিয়ে যেন অন্যদের উপরে ষড়যন্ত্র মানে হস্তান্তর করতে না পারে, কাউকে মানে কাউকে দাবি করতে না পারে যে এটা অমুকে করেছে অমুকে করেছে। আমরা সার্বিকভাবে আপনাদের পক্ষ থেকে আপনাকে সহযোগিতা করা। আমাদের নেতা আপনারা জানেন, আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান সারা বাংলাদেশে আজকে সম্প্রীতির একটি বন্ধন তৈরি করেছে। আজকে সব জায়গায় তার কথাই হচ্ছে যে আমিরে জামাত আপনাদের ডাক্তার শফিক সাহেব কথা আমরা শুনি। আমাদের একবারে কেন্দ্র থেকে নিচ পর্যন্ত আমাদের অর্ডার দিয়ে দিয়েছে আমাদের আপনাদের পাশে আমাদের থাকার জন্য। আমরা পাশে আছি। আমরা সব সময় আমাদের বিরুদ্ধে ভুল বক্তব্য দেওয়া হয়েছে, আমাদেরকে মিডিয়াতে উপস্থাপন করা হয়েছে, আমাদেরকে আপনাদের কাছ থেকে জাতির কাছ থেকে দূরে রাখার জন্য চেষ্টা করা হচ্ছে, কিন্তু আমরা সর্বোচ্চ শক্তি নিয়ে, আমরা আন্তরিকতা দিয়ে, ভালোবাসা দিয়ে, আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা নিয়ে আপনাদের পাশে সবসময় ছিলাম। এখন একটা পরিবেশ হয়েছে, এই পরিবেশে আমরা পিছনে কি হয়েছে আর আমরা পিছনে যেতে চাই না। এখন আমরা ফরওয়ার্ড, আমরা সামনে এগিয়ে যেতে চাই। আর সামনে এগিয়ে যেতে হলে আমার একার দ্বারা সম্ভব না, আমাদের সকলে মিলেমিশে যদি আমরা ঐক্যবদ্ধ একটি বাংলাদেশ দেখতে চাই, তাহলে আমরা ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ধর্ম বর্ণ
নির্বিশেষে কাঁধে কাঁধ মিলে আমাদের ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। আপনারা আমাদের পাশে থাকবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমরা আপনাদের সহযোগিতা চাই। আর আজকে আপনাদের কাছ থেকে আমরা একটু পরামর্শ চাইবো, তারপরে আমাদের আছেন।
যারা আছেন।